Hey guys, what's up, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। খুব শীঘ্রই আমার একটি প্রাচীন স্থাপত্যের ভিডিও আসতেছে। এটা আমাদের কুড়িগ্রাম জেলার বাইরে হতে পারে অথবা কুড়িগ্রাম জেলার ভিতরেও হতে পারে। সেটা আসলে শুট করার পরেই দেখা যাবে যে কোথায় শুট করতেছি। সো যাই হোক, এখন আজকে আমি যে বিষয়টার উপরে কথা বলার জন্য ক্যামেরার সামনে আসা, সেটি হচ্ছে স্ক্রিনে এই মুহূর্তে যে আপনি একটা ফুল গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটি একটা সময় আমি চিনতাম না। মানে আমি গত 4 মাস এটার পরিচর্যা করে গেছি, তারও বেশি হবে, কিন্তু আমি এই গাছটা চিনতাম না অথবা অত জানার আগ্রহ আমার ছিল না। আমি প্রকৃতি প্রেমী, সো টবে করে গাছটি রেখে আমি হচ্ছে নিয়মিত পানি দিয়েছি, সকাল বিকেলে করে এই গাছটির পানি দিয়েছি রেগুলার। শুধু এটা না, সাথে আরো কয়েকটা গাছ রয়েছে, এগুলার একটারও ফুল ধরে নাই। তো এখন মুখ্য যে বিষয়টা সেটা হচ্ছে আমি এই গাছগুলোর বা এই গাছটির রেগুলার পরিচর্যা করেছি, মানে নিয়মিত এদের যত্ন নিয়েছি। That's why আজকে সকালবেলা উঠে দেখি ফুল ধরেছে গাছটিতে। আমি দেখে একটু অবাক হয়েছি, কারণ আমি কখনো ভাবিনি যে এই গাছের ফুল ধরবে, আর এই গাছটাও আমি চিনতাম না। ফুল ধরার পর আমি আগ্রহের সাথে, খুব কৌতূহলের সাথে একটা ছবি তুলে গুগল লেন্সে দিয়ে দেখলাম যে এই গাছটির নাম হচ্ছে রুয়েলিয়া, বা এই ফুলের নাম হচ্ছে রুয়েলিয়া ফুল। যাই হোক, তো এইটা দেখার পর আমার খুব বেশি ভালো লেগেছে। সেই সাথে আমি অনুপ্রাণিত হয়েছি একটা বিষয়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করি। সেটি হলো যে আমি গত 4-5 মাস এই গাছটির পরিচর্যা করলাম নিয়মিত, এবং আমি কোনো আশাও করিনি যে এটা থেকে ফুল পাবো বা এরকম কিছু আশা করিনি বা ফুল ধরবে। ফুল তো আমি বিক্রি করে কোটিপতি হব না, কিন্তু আসল বিষয়টা হচ্ছে সৌন্দর্য, ভালো লাগার একটা জায়গা। তো এখানে আমার একটা মাথা একটা আমাকে মানে আমার ব্রেন থেকে একটা মেসেজ আউট হয় আমার নিজের মধ্যে, বলতে পারেন যে আমার ব্রেন একটা বিষয় আমাকে মনে করিয়ে দেয়, সেটি হলো যে নিয়মিত যদি আমরা কোনো কিছুর পরিচর্যা করি তাহলে সেখান থেকে অবশ্যই আমরা আউটপুট কিছু পাবো। এই ফুল গাছটি তার প্রমাণ আমার কাছে মনে হয়েছে। তো আমাদের সকলের উচিত আমরা যে যেখানে যেই কাজ করি না কেন সেটি আমাদের রেগুলার মনোযোগ সহকারে করা উচিত, এবং সেটিকে এমনভাবে পরিচর্যা করা উচিত যে সেখান থেকে আউটপুট আসতে বাধ্য। সো আমার পরবর্তী লং ভিডিও মানে প্রাচীন স্থাপত্য ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আর বিশেষ করে এই সোশ্যাল মিডিয়াতে যে বিষয়টা আমরা দেখতে পাই সেটা হচ্ছে নেগেটিভ বিষয়গুলো পাবলিক বেশি রেসপন্স করে আমার মনে হয় আর কি।
কারণ আমরাও তো সোশ্যাল মিডিয়া স্ক্রল করি, তো সেখানে তো দেখতে পাই যে কোন ধরনের ভিডিওতে কেমন ভিউ আসছে। তো সেই জায়গা থেকে এই কথাটা বললাম আর কি। তো অনেকে আবার রয়েছেন আপনারা যারা হচ্ছে যে ইতিহাস সম্পর্কে জানতে চান, তো সেই জায়গাগুলো থেকে ছোটবেলা থেকে আমার ভালো লাগে যে প্রাচীন স্থাপত্য নিয়ে জানা, প্রাচীন স্থাপত্যগুলো যে রয়েছে সেগুলোর নকশাগুলো আমার কাছে দারুণ লাগে এক কথায়। এবং আমাদের উপমহাদেশে, আমাদের দেশ বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্বে, পাকিস্তান পিরিয়ডের পূর্বে, ব্রিটিশ আমলে বা ওই সময়গুলোতে আসলে আমাদের উপমহাদেশ কেমন ছিল, কেমন ছিল আমাদের হচ্ছে যে দেশের নিয়ম কানুন, আইন, এই সব বিষয়ে আমার জানতে খুবই ভালো লাগে। সেই জায়গা থেকে মূলত হচ্ছে যে আমার প্রাচীন স্থাপত্যের ভিডিওগুলো করা। তো আশা করছি আপনাদের সাপোর্ট পাবো, যেহেতু এটা একটা পজিটিভ বিষয়। আমি সবসময় চেষ্টা করি যে আমার ভিডিওগুলোর মধ্য দিয়ে কেউ যেন নতুন কিছু জানতে পারে। বিশেষ করে যে বিষয়টা, যে এই যে সোশ্যাল মিডিয়ার যুগে আমাদের বাচ্চারা কিন্তু নিরাপদ না। তো এই সার্বিক দিক চিন্তা করে আমার মনে হয় যে আমার ভিডিওগুলো ছোট বাচ্চা থেকে শুরু করে একদম প্রাপ্তবয়স্ক বৃদ্ধ পর্যন্ত দেখতে পারবে এবং তারা জানতে পারবে আমাদের দেশের ইতিহাস। সো অনেক কথা বলে ফেললাম, ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আবারও বলছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আমার পেজটি ফলো করে অবশ্যই আমার সাথে থাকবেন। Thank you, আল্লাহ হাফেজ।